কর্মরত স্বাস্থ্যকর্মীকে ধ*র্ষ*ণে*র অভিযোগে উত্তপ্ত পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল। পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী কর্মীকে ধ*র্ষ*ণে*র অভিযোগ হাসপাতালেরই এক কর্মীর বিরুদ্ধে। অভিযুক্তর অভিযোগ যে গতকাল হাসপাতালে এক কর্মী জহিরুল আব্বাস খান অভিযুক্ত স্বাস্থ্যকর্মীকে জোরপূর্বক ধ*র্ষ*ণ করে। অভিযোগকারী স্বাস্থ্যকর্মী আরও অভিযোগ, আগেও একাধিকবার কুপ্রস্তাব দেয়, রাজি হয়নি, তবে গতকাল জোরপূর্বক স্টোর রুমে গিয়ে ধ*র্ষ*ণ করে। অভিযুক্তকে পুলিশ আটক করেছে।
সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে।
কে নামটা বলুন।
জাহির আব্বাস খান,
আহ, সে ওখানে কি কাজ করে?
Facility manager.
কি হয়েছিল আপনার সাথে?
বল আমাকে ফোন করে বলেছিল যে একবার নিচে আসো, কিছু জিনিস নিয়ে যাও। আমি নিচে যেতে না চাইলে বলে যে তাহলে হচ্ছে যে তোমার এই কাজ থাকবে না বা তোমার বাড়ির লোকের লাশ রাস্তা থেকে গুড়িয়ে নিয়ে যাবে।
বলুন কি হয়েছিল?
আমার আমাকে তো বারবার হচ্ছে হুমকি দিয়ে রুমে ডেকে নিয়ে যায় এবং ধ*র্ষ*ণ করে।
আচ্ছা, কে ধ*র্ষ*ণটা কে করেছিল আপনাকে?
জাহির আব্বাস খান।
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
হ্যাঁ,
সেই সময় কাউ জানাননি আপনি?
আমাদের আগের কোম্পানির যে ফেসিলিটি ম্যানেজার ছিল ওনাকে জানানো হয়েছিল, কিন্তু সে আমাকে কোনোভাবেই সাপোর্ট করেনি বলার জন্য।
আ- আজকে থানায় এসেছেন?
হ্যাঁ,
বলছি এই যে ঘটনা আপনার সাথে ঘটলো, তারপর আপনি কাকে জানিয়েছিলেন?
আমাদের সুপার স্যারকে।
তিনি কি কোনো ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যে?
এখনো কিছু ব্যবস্থা নেননি উনি, দেখছি দেখছি করছে।
সুপারের কাছেও আপনি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
সুপার কি বলছে?
আচ্ছা, দেখছি।
এই যে ঘটনা আপনার সাথে যেটা ঘটলো, কি চাইবেন আপনি?
মৃত্যুদণ্ড হোক।
কার সেটা?
জাহির আব্বাস খান।
ভাই কি ঘটনা ঘটেছিল বলুন তো?
দিদি, কি হয়েছিল কি?
ওই তো বললাম, কাল কাল ছুটির পরে আমি আসছিলাম, তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল,
কি খারাপ কাজ করে?
যাকে বলা যায় ধ*র্ষ*ণ করার।
কে করেছিল?
জাহির আব্বাস খান
এর আগেও কি একাধিকবার এরকম ঘটনা ঘটেছিল?
আমাকে জোর করেছিল, কিন্তু আমি রাজি হইনি। কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছি।
বলছি যখন আপনার সাথে এরকম ঘটনা ঘটে, আপনার হাসপাতালের স্টাফ বা নিরাপত্তারক্ষী সেই সময় তারা ছিল না?
না, কেউ ছিল না। কালকে সানডে ছিল, ছুটি ছিল, কেউ ছিল না।
এই ঘটনায় অভিযোগ জানিয়েছিলেন কখন?
না, জানাতে পারিনি।
কি কারণে?
কাল বাড়ি চলে গেছিলাম, আজ ছুটি ছিল, তাই জানাতে পারিনি।
এই যে ঘটনার পর ভয়ের মধ্যে রয়েছেন যে কাজের কি হতে পারে, সেই নিয়ে কি ভয়ের মধ্যে রয়েছেন?
হ্যাঁ, টর্চারিং করবে এই ভয়েই
এর আগেও কি আপনার সাথে এই ঘটনা ঘটেছিল?
জোর করেছিল, কিন্তু এইগুলো হয়নি। চেষ্টা করতো জোর করার, কিন্তু কালকে বাধ্য।
আপনারা এখন কি চান?
আমরা একটাই চাই, যাতে তার শাস্তি হোক,
কি শাস্তি চান?
মৃত্যুদণ্ড হোক।
কথা বেরোয়।
পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের এই ঘটনা আজকের নয়। যে দুই বোন অত্যাচারিত হয়েছে যার দ্বারা, সেই জহির বাবু নিজেকে ওখানকার তৃণমূলের স্বঘোষিত নেতা এবং তৃণমূলের আশীর্বাদপ্রাপ্ত নেতা মনে করে। এছাড়াও আমাদের এক তৃণমূলের নেতা ওখানে এখন ডাক্তার আছে, ওখানে সম্ভবত বিএমএইচও বা সুপারের মধ্যে কেউ একজন আছে, ওনার আশীর্বাদ ধন্য আছে। তার সঙ্গে সঙ্গে উনি পিতপুর সুপার স্পেশালিটি হসপিটালে বিগত দশ বছর ধরে নানা রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে এবং তার সঙ্গে সঙ্গে যত রকম অবৈধ কাজ ছাড়াও যত রকম অবৈধ টেন্ডার সহ ওষুধের দু নম্বরই কারবার সহ যত রকম কাজ আছে সবে উনি জড়িত। এইসব অবৈধ কাজে হসপিটালের যত স্টাফ আছে, স্কিল্ড এবং আনস্কিল্ড, সবাই অখুশি। কিন্তু কোনো অদৃশ্য রাজনৈতিক শক্তি থাকার ফলে ওনার কাছে কোনো স্টাফ ওনার বিরুদ্ধে যেত না। কিছুদিন আগে আমাদের কাছে একটি ঘটনা আসে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা সুপারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম যে হসপিটালের স্টাফরা তারা নিরাপত্তাবিহীনভাবে আছে, তাদের মনের যে কাজের ধারণা যে ছিল, তারা যদি সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত শিফটিং ডিউটি করে তারপরেও তাদেরকে অত্যাচারিত হতে হয়, থার্ড পার্টি যে এখানে ম্যান পাওয়ার আছে তাদেরকে এক্সট্রা ডিউটি করায়, এইসব নানা রকম অভিযোগ ছিল। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা ডেপুটেশন দেওয়ার পর সুপার আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমরা সেইগুলো সলভ করব। কিন্তু ঠিক তার আট থেকে দশ দিনের মাথায় আমাদের দুই বোনকে জহির আব্বাস খান, তৃণমূলের নেতা তথাকথিত, নিজেকে স্বঘোষিত দাউদ ইব্রাহিমের সঙ্গে তুলনা করে পিতপুরে, যে দাউদ ইব্রাহিমের বোম্বে যত ক্ষমতা পিতপুরে ওনারও ততটাই ক্ষমতা আছে, তার দ্বারা গতকাল রাতে দুই বোনকে শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাকে ধমকিও দেওয়া হয়েছে যদি তারা কোথাও কোনোভাবে মুখ খুলে তাদেরকে প্রাণনাশের হুমকি। আমরা সকালে খবর পাওয়ার পর আমরা আমাদের কার্যকর্তাবৃন্দকে পাঠিয়েছিলাম হসপিটালে এবং তার পরবর্তীতে দুই বোন এবং হসপিটালের সমস্ত সহযোদ্ধা সহকর্মী যারা স্টাফ, স্কিল আনস্কিল যারা আছে সবাই সবাই এক যোগে এসে থানায় এসে আজকে ওনারা এফআইআর করেছে এবং সঙ্গে সঙ্গে আগামী দিনে যারা মহিলা স্টাফ আছে, এএনএম, নার্স, যারা ডাক্তার আছে, তারা যাতে সুরক্ষিতভাবে ডিউটি করতে পারে, আগামী দিনে যাতে এরকম ঘটনা না ঘটে, সেটা আমাদের দাবি থাকবে। সিন্টু সেনাপতি, রাজ্য কমিটির মেম্বার।
আমরা শুনেছি আমাদের যে স্থানীয় পিতপুর সুপার স্পেশালিটি যে হসপিটাল আছে, সেখানে আমার অনেক বোনেরা ওখানে কাজ করে, ডিউটি করে। স্থানীয় একজন জহির বলে ছেলে জহিরুল, সে জহির আব্বাস খান একাধিক বোনেদের সাথে দুষ্কর্মের সাথে লিপ্ত হয়েছে, রেপ করেছে বলে আমাদের কাছে খবর। এবং সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এটা হচ্ছে বিকৃত মনস্কতার প্রভাব। আমরা চাই দোষী ব্যক্তির উপযুক্ত শাস্তি এবং সেই শাস্তিটা চরম থেকে চরমতর জায়গাতে, কারণ বাড়ির মেয়েরা কাজের জায়গাতে যাবে আর সেখানে আমাদের আজকে এই সভ্য সমাজে বারে বারে এই ধরনের ঘটনা করবে, যেখানে দৈহিক এবং মানসিকভাবে ভেঙে পড়বে। এই কলুষিত সমাজ যারা করে তাদের মধ্যে অন্যতম জহির আব্বাস খান বলে আমি মনে করি এবং উপযুক্ত শাস্তি এবং তার থেকে চরম দাবি আমরা তুলছি। আমার এখানে বোনেরাও আরও আছেন, যাতে এই ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্ত সাপেক্ষে একদম উদ্যোগ গ্রহণ করে আমরা নিশ্চিত আছি আমাদের যে জেলা সভাপতি সুজিত দা, সুজিত রায় এবং তার সাথে সাথে আমাদের আনিসুদ্দা পুরো বিষয়টাতে দেখেছেন, বলেছেন এবং তাতে প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ করেছি। আমরা এসেছিলাম আমিও এই কথাতে যে দোষী ব্যক্তি যাতে একদম চরম থেকে চরমতম শাস্তি দেওয়া হয়, কোনো রকম পার্শ্ব যাতে না হয়, সেক্ষেত্রে আমরা আজকে দাবি জানিয়েছি।
সূত্রের খবর, ওই ব্যক্তি এলাকায় তৃণমূল নেতা হিসেবে পরিচিত এবং যথেষ্ট প্রভাব থাকতো হসপিটালে, কি বলবেন?
এখন কোনো ডেজিগনেশনহীন কোনো ব্যক্তি যদি নাম ভাঙিয়ে যারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকে প্রভাব খাটানোর জন্য, তার নাইনটি নাইন পার্সেন্ট দেখবে কোনো না কোনো নাম ভাঙিয়ে তারা করে। আদপে তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব নয় এবং বিভিন্ন জায়গাতে আমাদের বিভিন্ন লোক আছে, দেখবে দালাল চক্রের মধ্য দিয়ে কেউ কেউ নিজেদেরকে প্রভাব খাটানোর জন্য কোনো সংগঠন কোনো দলের নাম নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। কারোর সঙ্গে হয়তো ভালো সম্পর্ক করে দিয়ে লোককে দেখিয়ে নিজের প্রভাব যারা খাটায় তারা তো ওই রকমই তারা পারদর্শী হতে। এতে আমরা তো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এলাকাবাসী হিসেবে, সর্বোপরি এলাকার মানুষ হিসেবে এবং একজন দাদা হিসেবে, একজন ভাই হিসেবে, একজন মায়ের ছেলে হিসেবে আমাদের দাবি, আমাদের মা বোনেদের সঙ্গে ইজ্জত নিয়ে যে খেলবে তার উপযুক্ত এবং চরম থেকে চরমতম শাস্তি পাওয়া দরকার। একজন মানুষ হিসেবে আমরা এই দাবি নিশ্চিতভাবে তুলব। শেখ সমীর উদ্দিন।
প্রাক্তন কাউন্সিলর এবং তমলুক সাংগঠনিক পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
নমস্কার, Amrita decoration and false ceiling এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে Amrita decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের phone number nine six four seven eight two six three eight seven. এখানে gypsum board, P O P board, three D wallpaper, P V C panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট সিট, এমডিএফ জালি, পিভিসি বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, T V cabinet, bedroom false ceiling, tough on glass, A C P সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন Amrita decoration and false ceiling এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।